আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে ছোট ছোট চিংড়ি মাছের আনা হয়েছে। বলেছে যে হচ্ছে বেগুন দিয়ে ভুনা করে দিতে হবে। তো আমি মাত্র স্কুল থেকে এসেছি, তো মাছগুলো নিয়ে এসে গেলাম। তো এনে ফ্রিজে রাখা হয়েছিল, মানে সকালবেলা এনে ফ্রিজে রাখা হয়েছিল, আমি তখন স্কুলে ছিলাম। তো এসে যে দেখুন চিংড়ি মাছগুলো আমি একটু হালকা কুসুম গরম পানিতে লবণ দিয়ে ধুয়ে দেন হচ্ছে এখন তেলে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেন আমি হচ্ছে দিয়ে দিব হচ্ছে রসুন বাটা, পেঁয়াজ বাটা। মাছটা হয়ে আসলে দিয়ে দিব। তো দিয়ে দিলাম এই যে রসুন বাটা, পেঁয়াজ বাটা। আমি থেতলো করে নিয়ে দিচ্ছি ভিউয়ার্স, একদম মিহি করে নিয়ে নিই। দিয়ে দিয়ে এখন আবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা একটু কাঁচা গন্ধটা চলে গেলে দেন আমি হচ্ছে যে দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, অল্প অল্প করে মরিচের গুঁড়া। আর একটু ঝাল ঝাল করে রান্না করতে বলেছে, তা এই জন্য এখন আমার ঘরের সবাই এতদিন ঝাল খেত না, এখন আবার একটু ঝাল ঝাল সবার। আসলে একঘেয়ে রান্না মানে ঝাল ছাড়া রান্না ভালো, মাঝে মাঝে একটু ঝাল খেলে ভালোই লাগে, আবার নিজেরও ভালো লাগে। তো দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দেবো ধনের গুঁড়া, জিরার গুঁড়া। আসলে চিংড়ি মাছগুলো কোটা অনেক কষ্টের ভিউয়ার্স, বিষয় হচ্ছে খেতে খুবই টেস্টি, সবারই খুব ফেভারিট খাওয়া, মানে দারুণ লাগে খেতে, কিন্তু বাছাটাই হচ্ছে একটু কষ্টকর। তো দিয়ে দিলাম হচ্ছে একটু পরিমাণ মতো লবণ। কষিয়ে এসেছে, এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বেগুন ভিউয়ার্স। আর ছোট করে, খুবই ছোট করে একটা আলু দিয়ে দিয়েছি, তো ভালো লাগবে। দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দেন আমি হচ্ছে অল্প একটু পানি দিয়ে দিব, যেহেতু এটা ভুনা হবে তো জাস্ট আলু আর বেগুনটা সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব, হাতাটা ধুয়ে জাস্ট এটুকু দিয়ে এখন ঢেকে আমি একদম মিডিয়াম লো হিটে, অনেকটা মিডিয়াম লো হিটে জাল করে নেব। ঢেকে দিলাম। 5-7 মিনিট জাল করেছিলাম ভিউয়ার্স, মিডিয়াম লো হিটে জাল করার পরে যে এখন আবার একটু ঢেকে আবারও জাল করে নেব। তো এই যে মোটামুটি হয়ে আসছে, এখন একটু দমে দিয়ে দিব, একদম লো হিটে দিয়ে একটু দমে দিয়ে দিব। দেন হচ্ছে আমি নামিয়ে নেব। ঢেকে এখন দমে দিচ্ছে। দমে দেওয়ার পরে এই যে দেখুন যে দারুণ ইয়াম্মি লাগছে ভিউয়ার্স। আবার হচ্ছে চিংড়ি মাছ বেগুন দিয়ে চিংড়ি, ছোট চিংড়ি, ঝুরি চিংড়ি আমরা বলি, ঝুরি চিংড়ি ভুনা। এটা হচ্ছে যে আজকে দুপুরে আর হচ্ছে করলা ভাজি হয়েছে, এগুলো আম্মা করে রেখেছে। তো করলা ভাজি আর হচ্ছে ওই চিংড়ি মাছ ভুনা, আর হচ্ছে একটু মাছ ভুনা আছে, আর আলুর সাথে একটু মাছ ভুনা আছে। তো এই তো সেই আলু আর মাছ ভুনা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।